সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে আমার আল্লাহ কোরআনের ভিতরে জানায়া দেয়, হে দুনিয়ার মানুষ, শিক্ষিত অশিক্ষিত, চাকরিজীবী, আলেম ও আওয়াম, ইস্তাঈনু, তোমরা সাহায্য কামনা করো, বিসসবরি ওয়াস-সালাত, ধৈর্য এবং সালাতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে ঈমানওয়ালারা, ইস্তাঈনু, তোমরা সাহায্য কামনা করো, বিসসবরি ওয়াস-সালাত, সালাত এবং ধৈর্যের মাধ্যমে। এই সালাত আরবি শব্দ, ফার্সি শব্দ হলো নামাজ। নামাজ কোরআনের কোনো জায়গার মধ্যে নাই। সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত কোরআন তেলাওয়াত করবেন, নামাজের কথা কোন কোরআনের ভিতরে নাই। কিসের কথা? সালাতের কথা। সালাত হলো আরবি শব্দ, নামাজ হলো ফার্সি শব্দ। এই রোজা বলি আমরা, আল্লাহ কোরআনের ভিতরে রোজা নাই, সিয়াম। এই যে আমরা ওলির দরবারে, পীরের দরবারে দৌড়াই, পীর বলতে কোনো শব্দ নাই, আরবি শব্দ হলো আউলিয়া। বহুত ইতিহাস। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, বিসসবরি ওয়াস-সালাত, হে ইমানদারওয়ালারা, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। সাহায্য কার কাছে চাইব? আওয়াজ করে বলেন, সাহায্য কার কাছে চাইব? আল্লাহর কাছে সাহায্য চাইব। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিবু মিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, যখন কোন বান্দাকে আমার আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলে, যখন কোন বান্দাকে আল্লাহ মুসিবতের মধ্যে ফেলে, আল্লাহ বলে, আল্লাহর নবী বলেন, ওই বান্দাকে আল্লাহ তাআলা ধৈর্য এবং সবরের মাধ্যমে পরীক্ষা করেন। নামাজ মুমিনের জন্য হলো মেরাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ তাআলা মুমিনের উপরে ফরজ করেছেন। নামাজ কার উপরে ফরজ? বলে মানুষের উপরে ফরজ না, বান্দার উপরে ফরজ না, কামাল ভাই, মুমিনের উপরে। একজন আলেমকে প্রশ্ন করা হলো, নামাজ কার উপরে ফরজ? সে বলল, সমস্ত নর নারীর উপরে নামাজ ফরজ। বলে মিথ্যা কথা, নামাজ হলো মুমিনের উপরে ফরজ। আলহামদুলিল্লাহ।
এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায়, সালাত আদায় তুমি করবা, সিজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে চাও, এই সালাত আদায় করার কারণে আল্লাহ বড় বড় বিপদ থেকে বান্দাকে হেফাজত করবে। কিসের মাধ্যমে? হ্যাঁ, সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহ আমাকে আপনাকে বড় বড় বিপদ থেকে উদ্ধার করবে। আমরা দুনিয়ার মানুষ যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায়, আমরা কাউন্সিলরের কাছে যা সাহায্য চাই, থানায় যে আমরা সাহায্য চাই। আমার আল্লাহ জানায় দেয় রে মুমিনের দল, তোমরা যদি কোনো বিপদের মধ্যে পড়ো, দুই রাকাত হাজত নামাজ পড়ে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সাহায্য করনেওয়ালা একমাত্র আমি আল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এ মুমিন, যদি আমরা কোনো বিপদের মধ্যে পড়ে যাই, একমাত্র বিপদ থেকে উদ্ধার করার জন্য পৃথিবীর কেউ না। বান্দা, তুমি দুই রাকাত সালাত আদায় করো, আদায় করার কারণে আল্লাহ আমার বিপদ থেকে হেফাজত করবেন। এক আল্লাহর বান্দা, যুবক মানুষ, নতুন বিবাহ করেছেন, বিবি নিয়ে সংসার করতেছেন। ওই আল্লাহর বান্দা বড় বিপদের মধ্যে পড়ে গেল। কেমন তিন তিনটা বিপদের মধ্যে পড়ে গেল। বান্দা তিনটা বিপদ পিছনে রেখে নামাজের সময় হয়ে গেল, বান্দা ওযু করে মসজিদে রওনা হয়ে গেল। বিবি ডাক দেয়া বলে, স্বামী, আপনার পিছনে তিন তিনটা বড় বিপদ রেখে আপনি ওযু করে কেন মসজিদে যাইতেছেন? স্বামী ডাক দিয়ে বলে, বিবি, আমার এই তিনটা বিপদ থেকে হেফাজত করনেওয়ালা একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। এই তিনটা বিপদ থেকে হেফাজত করনেওয়ালা হলো আমার আল্লাহ।
তিনটা বিপদ। বান্দা যখন নামাজ আদায় করার পর নামাজের পরে দুই রাকাত সালাত হাজতের নামাজ পড়ে আল্লাহর কাছে ডাক দিয়া বলে, দয়ার মালিক, আমার বড় বড় তিন তিনটা বিপদ থেকে তুমি হেফাজত করো আল্লাহ। ওই যুবক তার একটা গাভী ছিল, গাভীটা হারিয়ে গেল। নামাজ পড়ার পরে বান্দা যখন বাড়িতে রওনা, যা বাড়িতে যাওয়ার পর তাকায়া দেখে তার গরুটা ঘরের সামনে এসে হাজির। কিসের কারণে? হ্যাঁ, সালাতের কারণে বান্দার গরু হারিয়ে গেছে। এমন সময় সে নামাজের সময় হলো, অজু করে সে মসজিদে হাজির। ফরজ নামাজ সুন্নত নামাজ আদায় করার পর বারান্দার মধ্যে দাঁড়ায়া দুই রাকাত হাজত নামাজ পড়ার পরে সাহায্য চেয়েছে কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আল্লাহ তার সাহায্য কবুল করেছেন। বান্দা নামাজ পড়ার পর বাড়িতে রওনা করলো, তাকায়া দেখে তার হারানো গাভী ঘরের সামনে এসে হাজির। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি, আমার এই হারানো গরু আমি মনে করি আর পাবো না, কেমন করে আমার হারানো গরু বাড়ির সামনে এসে হাজির। বিবি ডাক দিয়া বলে, স্বামী, আমি তাকায়া দেখলাম জঙ্গল থেকে একটা বাঘ এসে আপনার গরুকে যখন তাড়া করলো তাড়া করলো, ওই বাঘের ভয়ে গরু দৌড়ায় আমার বাড়িতে এসে হাজির হয়ে গেল। যুবক আল্লাহর কাছে ডাক দিয়া বলে, রে মালিক, আমি জানতে চাই ওই বাঘটা কে? আমার আল্লাহ জানা দেই রে যুবক, ওই বাঘ সেই বাঘ না, ওই বাঘ হলো আসমানের ফেরেশতা। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? বলে আপনি বড় বিপদের মধ্যে পড়ছেন, নামাজের মধ্যে দাঁড়ান, আল্লাহর কাছে সাহায্য চান, একমাত্র সাহায্য করনেওয়ালা আমার আল্লাহ রব্বুল আলামিন। দুই নাম্বার বিপদের মধ্যে পড়ল। এমন সময় ওই যুবক তার বনের মাঝখানে একটা জমি ছিল, জমি শুকায়া ফেটে ফেটে হয়ে গেল। যুবক আশপাশের মানুষ বলতেছে, এ যুবক, তুমি যদি এখন নামাজ পড়তে যাও তাহলে তোমার জমিনের মধ্যে পানি দেওয়া হবে না। যুবক নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়, রে মালিক, আমার জমি ফেটে খান খান হয়ে যাক, তারপরে আমি আমার আল্লাহকে আমি ভুলবো না, নামাজ আমি ছাড়বো না। নামাজ পড়ে যুবক যখন আল্লাহর কাছে সাহায্য চায়, সাহায্য চাওয়ার পরে যুবক যখন বনের মাঝখানে জমি দেখতে গেল, যাওয়ার পর তাকায়া দেখে ওই যুবকের জমিনের মধ্যে পানি দিয়ে আমার আল্লাহ ভরপুর করে দিয়েছে। এমন তিন তিনটা বিপদের মধ্যে ওই যুবক পড়েছে। যুবককে আমার আল্লাহ সালাতের মাধ্যমে হেফাজত করেছেন। দুই নাম তিন নাম্বার বিপদ হলো, বিবি ডাক দেয়া বলে, স্বামী গো, আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই। আপনি নামাজ আদায় করার পর যখন ঘরের ভিতরে আপনি আসবেন, আমি যে আপনার মুখের মধ্যে এক লুকমা খাবার দিব, সেই খাবার ঘরের ভিতরে নাই। যুবক ডাক দিয়া বলে, বিবি, আমার আল্লাহর কোরআনের আয়াত নাজিল করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি সবর করো আর ধৈর্য ধারণ করো, তার ধৈর্য দেওয়ার একমাত্র মালিক হলাম আমি আল্লাহ। ওই যুবক নামাজ আদায় করার পর আল্লাহর কাছে সাহায্য চাই, রে মালিক, আমার ঘরের ভিতরে খাবার নাই, আমি সালাত আদায় করতে আসলাম, ও মালিক তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। যুবক যখন নামাজ আদায় করার পর ঘরের ভিতরে যখন রওনা হলো, ঘরের ভিতরে যাওয়ার পর বিবি যুবককে রুটি বানায়া সামনে দিয়ে দিলেন। স্বামী ডাক দিয়া বলে, বিবি তুমি বললা ঘরের ভিতরে খাবার নাই, খাবার কোথা থেকে আসলো? বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, এক আল্লাহর বান্দা আটার বস্তা মাথার মধ্যে করে নিয়ে আমার দরজার মধ্যে আঘাত করতেছে। স্বামী আল্লাহর কাছে ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, আটার বস্তা কোথা থেকে আসলো আমি জানতে চাই। আমার আল্লাহ জানায়া দেয়, এ যুবক, এত কষ্টের মধ্যে তুমি আমি আল্লাহকে যুবক তুমি বলো নাই, নামাজের মাধ্যমে সাহায্য চেয়েছো আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ তোমার নামাজ কবুল করে তোমার বড় বড় তিন তিনটা বিপদ থেকে হেফাজত করেছি আমি আল্লাহ।
এই জন্য আমি বারবার বলি, অনুরোধ করে বলি, নামাজ সালাত এমন একটা জিনিস, প্রত্যেকটা নর নারী মুমিনের উপরে নামাজ আল্লাহ ফরজ করেছেন। এই নামাজ আদায় করার কারণে আমার আল্লাহ বলেন, দুনিয়াতে বান্দাকে শান্তি দিব, দুনিয়ার মধ্যে নামাজের কারণে আমি আল্লাহ সম্মান বাড়ায়া দিব, নামাজের কারণে আমার আল্লাহ মরার পরে বান্দার কবরের ভিতরেও শান্তি দিবেন, নামাজের কারণে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওই বান্দাকে নাজাত দিয়ে দিবেন, ডান হাতে আমল নামা দিবেন। নামাজের কারণে বিনা হিসাবে ওই নামাজিওয়ালা বান্দাকে আল্লাহ মাফ করে দিবেন। বাকুন সুস্তি এ নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা এই নামাজে ইমদাদ দাদ আস্তাইনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন কামুর কুন্দন মানে ইয়াস্তাজ সাদিকুন। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে সাহায্য চাও। তুমি কোন বিপদের মধ্যে আছো রে মুমিন, আল্লাহর কাছে তুমি নামাজ পড়ে সাহায্য চাও। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায়, নামাজের মাধ্যমে যদি আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করবে। বারবার আপনাদেরকে পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, অনুরোধ করে বলি, নামাজ পড়েন, নামাজ পড়েন। আজকাল সংসারের মধ্যে কেন অভাব? ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কেন অভাব? কেন ঝগড়া হয়? আল্লাহ তাআলা বলেন, ওই ঘরের ভিতরে বেনামাজি নামাজি না, এই জন্য আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরে আযাব আর গজব দেয়। আপনি নামাজ পড়েন না, একটু অসুস্থ হলে নামাজ ছেড়ে দেন, কিয়ামতের ময়দানে অসুস্থ দিয়া নামাজ থেকে রক্ষা পাবেন না। কেন? বলে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ ছিল, তারপরেও এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। যদি আপনি আল্লাহর আদালতে দাঁড়াইয়া এই অজুহাত দেন যে আমি অসুস্থতার কারণে নামাজ পড়ি নাই, আমার আল্লাহ আইয়ুব নবীকে ডাক দেয়া বলবে, বান্দা এ মিথ্যাবাদী, তুই তাকায়া দেখ, আইয়ুব নবীকে আমি আল্লাহ এত অসুস্থ দিয়েছি, তারপরেও আমার নবী এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। দুনিয়ার লাইনে যারা বিচারপতি বিচার করেন, এরা বলবে, আল্লাহ দুনিয়ার ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি নাই, রাজত্ব চালাইলাম, সংসার চালাইলাম, বিবি সন্তান চালাইলাম, তাদের ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পয়গম্বর সুলাইমান নবীকে ডাক দেয়া বলবেন, এ সুলাইমান, অদ্য সারা পৃথিবী তুমি শাসন করেছ, তারপরে এক ওয়াক্ত নামাজ সুলাইমান নবী ছাড়ে নাই। হাসরের ময়দানে নামাজ ছাড়া আল্লাহর আদালতে একটা বান্দাও রেহাই পাবে না। আর আমরা যারা টুকটাক নামাজ পড়তেছি, যদি আমি আর আপনি একটু অহংকার করে যদি অন্তরের ভিতরে একটু ভাব লাগাই।